Good morning বন্ধুরা, welcome to my channel, welcome to my new another blog. আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করব বলে। বন্ধুরা, আজকের ব্লগটি শুরু করছি চা খেতে খেতে একদম সকালবেলায়। আর এই যে আমাদের ব্রেকফাস্টে বানানো হয়েছে চানা, আর বানানো হবে হচ্ছে চপ। তা আমি এখানে বসিয়ে দিয়েছি আলু চপ বানানোর জন্য। আর বন্ধুরা, আমাদের বাড়িতে সবাই চপ খেতে খুব ভালোবাসে। আর আমাদের বাড়িতে সকালবেলাটায় মুড়ি খাওয়া হয়, সেজন্যই আর কি সকাল সকাল চপ বানানো হচ্ছে। আর এই দেখুন অনেকগুলো মাছ, পুঁটি মাছ, এগুলো আমাদের আজকে মানে ঘনিতে ঘনি বসানো হয়েছে। অনেকে ঘনিকে ট্যাপাই বলে, মানে যেটা হচ্ছে মাছ ধরার জন্য বসানো হয়। তো এখানে এই মাছগুলো পড়েছে, প্রায় অনেকগুলো মাছ, মানে এক কেজির মতন হবে। এখানে হচ্ছে এগুলো হচ্ছে মোরলা, আর ওই ছোটোগুলো দেখালাম ওগুলো হচ্ছে মাগুর শিঙি মাছের পোনা। তো ওগুলো সব পুকুরে ছেড়ে দেওয়া হবে, আর এগুলোই শুধু আজকের দুপুরের লাঞ্চের জন্য বানানো হবে। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু রেস্ট করে নিয়েছিলাম, আর এখন বেরিয়ে পড়েছি একটু হাঁটতে। আমাদের গ্রামের এই রাস্তাটা খুবই সুন্দর। বিকেলবেলাটায় হাঁটতে বের হই এজন্যই যে এত সুন্দর দেখতে, এতটা ভালো লাগে না এই সবুজ চারিদিকটায়। আর এই রাস্তাটা মানে রাস্তাটাও পাকা করা রয়েছে, তো সেজন্যই আর কি বেশি ভালো লাগে। আমার তো প্রত্যেক দিনই বিকেলবেলায় হাঁটতে খুবই ভালো লাগে। তো সব দিন আর কি বের বের হওয়া হয় না, কিন্তু প্রায় দিনই, আর নীল থাকলে তো প্রায় দিনই আমরা বেরিয়ে পড়ি হাঁটতে বিকেলবেলায়, এতটাই ভালো লাগে। গরমের দিনে সন্ধ্যাবেলাটায় মানে খুব সুন্দর হাওয়া দেয়, আর এত ভালো লাগে, আর এত সুন্দর লাগে এখানকার মানে এই যে চারিদিকটা এত সুন্দর ওয়েদার, আর হচ্ছে এই আকাশটা দেখুন যেন একদম আকাশটাই মানে শেষ, ওই সাইডে আর কিছুই নেই। যেমন সমুদ্রে দেখা যায় যে সমুদ্র আর আকাশ মিলে গিয়েছে, ঠিক তেমনটাই লাগে এই জায়গাটা। আমার এত ভালো লাগে বিকালবেলায় এখানে বেরোতে, ঘুরতে। বন্ধুরা, কারা কারা আপনারা গ্রামে থাকেন? গ্রামের পরিবেশটা কিন্তু সত্যি খুব শান্তিময় আর খুবই সুন্দর পরিবেশ। আমি যদিও শহরে বড় হয়েছি, ছোটোবেলা থেকে শহরেই থাকা, বিয়ের পর এই গ্রামে আসা, কিন্তু গ্রামের প্রতি আমার প্রচুর আকর্ষণ। গ্রাম আমার খুবই ভালো লাগে। কিন্তু ডেলি লাইফটা গ্রামের মহিলাদের খুবই কঠিন। গ্রামে যারা যারা থাকেন তারা এই বিষয়টা খুব ভালো করে বুঝেন যে গ্রামের ডেলি লাইফটা কতটা কঠিন, কত কিছু কাজ করতে হয় প্রত্যেক দিন লাইফ মানে প্রত্যেক দিন। আর এই দেখুন এখানে অনেকগুলো ঘুঁটো শুকোতে দেওয়া আছে। প্রত্যেক দিন এই ঘুঁটোগুলো মানে তৈরি করা হয়, শুকোতে দেওয়া হয়, আবার তোলা হয়। এই যে একটা কাজ, আপনারা যারা গ্রামে থাকেন তারা নিশ্চয়ই এই বিষয়গুলো জানেন। এইখানে আমরা তো ঘুরতে বেরিয়েছি, আমি তো হেঁটেই যাচ্ছি, ভিডিও করছি। আর এখানে দেখুন ইনি মশাই ক্রিকেট দেখতে ব্যস্ত, আজকে ক্রিকেট হচ্ছে। ছেলেরা যে এত কেন ক্রিকেট ভালোবাসে জানি না, যদিও আমিও ভালোবাসি, তাই বলে এতটাও নয়। দেখতে দেখতে সন্ধ্যা গড়িয়ে এলেও এখন চলে যেতে হবে বাড়ি, আর বাড়ি ফিরে সন্ধ্যা দেবো, সেই জন্য আর কি তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছি।
এটা আপনারা সকলেই চেনেন, সকলেরই চেনা ড্রাগন ফ্রুট। বন্ধুরা, আমি এর আগে কোনোদিন ড্রাগন ফ্রুট খাইনি, সেজন্যই আর কি নীলকে বলেছিলাম ড্রাগন ফ্রুট নিয়ে আসতে, যে এটা খেতে কেমন লাগে। অনেকের মুখে শুনেছি খুবই টেস্টি নাকি, তো খেয়ে আজকে দেখা যাক কেমন লাগে। এখানে সবগুলো কেটে নেওয়া হয়েছে, নীলই কাটছে, আমি ভিডিওটা করছি। তো খেয়ে দেখবো আর নেক্সট দিন আপনাদেরকে রিভিউ দেবো কেমন খেতে বলে। জানি না, দেখে তো বেশ ভালোই লাগছে, মিষ্টি হবে কিনা জানি না। আর এখানে আমি বাটিতে করে নিয়ে নিয়েছি বেদানা আর ড্রাগন ফ্রুট। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। সকলেই ভালো থাকবেন। চলে আসবো নতুন একটি ব্লগ নিয়ে। আজকের মতো বাই বাই।